সবাইকে হ্যালো এবং আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা একটি স্বর্গীয় আশ্চর্যের দিকে আমাদের দৃষ্টিভঙ্গি স্থাপন করছি যা হাজার হাজার বছর ধরে মানবতাকে মুগ্ধ করেছে, চাঁদ। চাঁদ আমাদের জীবনে একটি অনন্য স্থান অধিকার করে, কেবল পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হিসেবেই নয়, বরং এটি সীমাহীন মুগ্ধতা ও রহস্যের উৎস। এটি আমাদের গ্রহকে বিভিন্নভাবে প্রভাবিত করে, যেমন জোয়ারের গতিবিধি নিয়ন্ত্রণ করা এবং পৃথিবীর স্থিতিশীলতা রক্ষা করা। কিন্তু চাঁদ সম্পর্কে আমরা আসলে কতটা জানি? আপনি কি জানেন যে বিজ্ঞানীরা বিশ্বাস করেন চাঁদ চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল? এটি সম্ভবত পৃথিবী এবং একটি মঙ্গলগ্রহের আকারের দেহের মধ্যে সংঘর্ষের ফলস্বরূপ। এই বিশাল সংঘর্ষের পর পৃথিবীর চারপাশে ধ্বংসাবশেষের একটি ডিস্ক তৈরি হয়েছিল, যা পরে একত্রিত হয়ে আজকের চাঁদকে গঠন করেছে। চাঁদ, আমাদের রাতের আকাশের রত্ন, কত রহস্য লুকিয়ে রেখেছে, তা ভাবলেই মনে হয়।